নমস্কার, আমি TUFAN KANAK বলছি। আজকের টপিক হলো পুরুষের বল টাকা, অর্থাৎ স্বামীর বল হলো টাকা। যদি স্বামীর হাতে না থাকে টাকা, তাহলে দেখবে পুরো পৃথিবী ফাঁকা। আর যদি স্বামীর হাতে থাকে টাকা, তার বউ দেখবে সাজবে ঝাঁকা নাকা। আর যদি না থাকে টাকা, তাহলে দেখবেন দুই দিন পরে বউও বাড়ি থেকে ফাঁকা। তাহলে মেন বিষয়টা কোথায় গিয়ে দাঁড়ালো? টাকা। তাই সমস্ত ভাইদের বলছি, যারা বিয়ে করেনি তাদেরকে আগে টাকা রেডি করো, তারপর বিয়ে করো। বিয়ার পরে যদি তুমি তোমার বউকে সময় মতো দেওনা পাওনা মিটাইতে না পারো, এ যুগের ভালোবাসা টাকার উপর লাস্টিং করে। টাকা থাকলে ভালো, না থাকলে সুন্দর বউ ঘর ছাড়িয়ে জানলা দিয়ে পালিয়ে গেল। তোমার দরজার সামনে দরজার একটা পাল্লা খুলে দেখতে হবে বউ তোমার কোন দিকে গেল। বহুত লজ্জায় পড়বে, এদিক ওদিক তাকিয়ে দেখবে, কাউকে কিছু বলতে পারবে না। টাকা না থাকলে এই যুগে স্বামীর কোনো দাম থাকে না। তাই যত পারো বিয়ে করার আগে সুন্দর করে পয়সা কামাই করে নিয়ে তারপর বিয়ের জন্য প্রস্তুত হও। আর যদি বিয়ের আগে পয়সা কামাই করতে না পারো, বিয়ে করার পরে ডিভোর্স দেওয়ার জন্য রেডি হও। কেন এ যুগের মানুষ 90% অর্থ সম্পদ, বাড়ি গাড়ি টাকাকে ভালোবাসে, তোমাকে ভালোবাসে না। তাই টাকা যদি না থাকে তোমাকে কেউ দাম দেবে না, সে বউ কেন অন্য কেউ তোমাকে দাম দেবে না। তাই যদি পারো আগে যতটুকু আপনার সামর্থ্য, যতটুকু আপনি করতে পারেন চেষ্টা করে সেভিং করে টাকা জমা করে তারপর বিয়ে করো। আর যারা বিয়ে করে ফেসে গেছেন তাদেরকে বলি, যদি টাকা দিয়ে বউয়ের শখ মিটাইতে না পারো, টাকা দিয়ে ভালো ভালো জিনিস উপহার দিতে না পারো, তাহলে ভালোবাসা দিতে কখনো খামতি করো না, সময় দিতে কখনো খামতি করো না। সময় দিতে যদি খামতি করো, টাকাও দিতে যদি খামতি করো, দেখবে তোমার বউ জিন্দিগি কি তালাশ। কেন মানুষ এমন পরিস্থিতিতে একটা দোটানার মধ্যে পড়ে গেছে পুরুষ জাতি, এদের আগাইলেও মরণ পাচাইলেও মরণ। টাকার জন্য যদি বিদেশে গিয়ে থাকে বউ এদিকে পগার পার, আর টাকার জন্য যদি বউকে শাড়ি দিতে না পারে, বউ আবার রাত্রিবেলা মুখ ঘুরে থাকে। বলুন তো দেখি আপনারাই যত মহিলা আছেন, পুরুষরা কোন দিকে যাবে? আপনারা চানটা কি?
আপনারা কি চান? টাকার জন্য পুরুষ যখন বাড়ি ছেড়ে বিদেশে যায়, তখন বলে, "তোর মতো স্বামীর আমার দরকার নাই, আমি চললাম।" টাকা দিয়ে কি সব কিছু হয়? আর যখন আবার টাকা দিতে না পারে, তখন আবার বলে, "তোর ভাত আমি খাবো না, তোর কাছে থাকি লাভ নাই, তোর তো টাকা পয়সা কিছুই নেই, তুই তো শখ আহ্লাদ আমোদ কিছুই মিটাইতে পারিস না, তোর কাছে থাকি আমার কি লাভ?" তাহলে আপনারাই বলুন, পুরুষ জাতি কোন দিকে যাবে? টাকা কামাই করে যাওয়াটাও দোষ, আর টাকা যদি না থাকে সেটাও দোষ। তাহলে পুরুষ যাবে কোন দিকে? এই জন্যে বলি, বিয়ের আগেই টাকাটা রেডি করে রাখবে, তাহলে বিয়ের পরে তোমার আর এদিক ওদিক করতে হবে না। তাহলে তোমার বউয়ের তুমি শখও মেটাইতে পারবে, যা চাচ্ছে সেটাও দিতে পারবে, তুমি সুন্দর করে চলতেও পারবে, তোমার কোথাও যাওয়াও লাগবে না। অর্থাৎ তোমার বউয়ের সময়ও তুমি দিতে পারলো, যা চাইলে সেটাও দিতে পারলে তোমার সংসার তাহলে মধুময় হবে। আর না হলে তোমার সংসার ধুধুময় হবে, মধুময় তো হবে না। ওই সকাল সন্ধ্যা তিন টাইম ট্যাবলেট হিসেবে আপনাকে গালি দেবে, ওটা খেয়ে আপনার বেঁচে থাকতে হবে। অ্যাসিডিটি যা থাকবে, গ্যাস অম্বল, সব আপনার ওই তিন টাইম গালি খেয়েই আপনার সমস্ত কিছু বরাবর হয়ে যাবে। তাই বলি, যে সমস্ত ভাই বিয়ে করোনি, আগে টাকা রেডি করে নাও। স্বামীর একমাত্র বল হলো টাকা। আর যদি পকেটে না থাকে টাকা, দেখবে তোমার সমস্ত কিছু ফাঁকা, আর বউ সাজবে না ঝাঁকা নাকা, আর মাঝখানে যেদিকে তাকাবে, এদিক ওদিক সব দিকে হবে ফাঁকা, আর সম্মান বলতে তোমার কিছু থাকিবে না, মাথা হবে টাক, পকেটে যদি না থাকে পয়সা, সব কিছু হবে তছনছ, কিছু বুঝতে পারবে না। যে বউ তোমাকে ভালোবেসে এসেছিল, আমি তোমার পাশে সারা জীবন থাকবো, সে তোমায় কাঁচকলা দেখে চলিয়ে যাবে, কিছু বলতে পারবে না। টাকা ছাড়া এই যুগে ভাই কিছু হয় না। তাই আমার সমস্ত মহিলা জাতির কাছে একটাই প্রশ্ন থাকলো, পুরুষরা কোন দিকে যাবে? আপনারা বলুন, সবাই কমেন্ট করে বলবেন পুরুষরা কোন দিকে যাবে। বিষয়টা বুঝতে পারলেন তো? আশা করি আপনারা সবাই বিষয়টা বুঝতে পেরেছেন। তাই আমাকে কমেন্ট করে জানাবেন। নেক্সট ইয়ার কমেন্টের পরবর্তীতে আর একটা ভিডিও করবো আমি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ। যদি বেঁচে থাকি, আগামীকাল আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। জয় হিন্দ।